আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের সুতি থ্রি পিসগুলো দেখাবো। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো দেখানো হবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এটা হলো চণ্ডী বাটিক, এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলো। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে মোমবাটিকের মধ্যে। আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ, 2 হাত বহরের ড্রেসগুলো হবে। এটাও হচ্ছে মোমবাটিকের মধ্যে। এখন যে ড্রেসটা দেখানো হচ্ছে এই ড্রেসটা হবে মোম তুলির মধ্যে। প্রত্যেকটা ড্রেস একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসগুলো। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর হবে। আমাদের প্রত্যেকটা কাপড়ের রং পাকা হবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও হবে মোম তুলির মধ্যে। প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন খুবই সুন্দর হবে।
যে সকল আপুরা বাটিক ড্রেস পরেছেন তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারেন যে বাটিক ড্রেস আসলে কেমন হয়, তাদেরকে এত বুঝিয়ে বলতে হয় না।
প্রত্যেকটা ড্রেসই 4টা 5টা 6টা করে কালার হবে। এটা হচ্ছে চণ্ডী বাটিকের মধ্যে।
আমরা যখন ড্রেসগুলো কালার করে তৈরি করি তখন এটা শুকানোর জন্য কিন্তু আমাদের মাঠে এটা নেড়ে রোদ্রে শুকাতে হয়।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিয়ম বাটিকের মধ্যে। আমরা পুরো বাংলাদেশে এই হোম ডেলিভারি করে থাকি। ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমাদের প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং পাকা হবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হবে রংধনু বাটিক।
শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।